Good afternoon বন্ধুরা, আমরা মানব জাতি, আমাদেরকে ইচ্ছাশক্তি দেওয়া হয়েছে ঈশ্বর বা সৃষ্টিকর্তা। তো কবি কত সুন্দর করে বলেছেন, দার্শনিক সাহিত্যিকগণ এবং কবিগণ, the life is a drama, জীবনটা একটা নাটক, চলমান নাটক। The world is a stages, বিশ্ব বা পৃথিবীটা একটা মঞ্চ। ম্যান is actor, এখানে মেল ফিমেল সকলে আমরা অভিনেতা অভিনেত্রী। গড is director, ঈশ্বর পরিচালক, আর ঈশ্বর আমাদের পরিচালনা করছেন। তো অবশ্যই অবশ্যই দেখুন, আমরা যদি আলসেমি কুড়েমি ছেড়ে দিই, সফলতা আমাদের কাছে ধরা দেবে। অবশ্যই অবশ্যই আমাদের আলসেমি কুড়েমি ছাড়তে হবে, হিংসা ছাড়তে হবে, একে অপরের সঙ্গে কাজ করতে হবে। কেউ আগে কেউ বা পরে সফলতা পাবে, কোনো সন্দেহ নেই। আর আমরা যদি কোনো বাবা, কোনো ভণ্ড পীর বাবার দ্বারস্থ হই, আমরা যদি তাবিজ কবজ মাদুলির দ্বারাই সফলতা অর্জন করি, সেটা হবে মূর্খামি বোকামি ছাড়া কিছুই নয়। আপনি যদি গলায় বা হাতে কোথাও মাদুলি তাবিজ কবজ বেঁধে তার থেকে সফলতা পেতে চান, উদাহরণটা এরকম, ওষুধ এনে আপনি গলায় ঝুলিয়ে দিলেন, ঔষধের শিশিটা, আপনার রোগ ভালো হয়ে গেল। কখনোই ভালো হবে না, খেতে হবে আপনার। তো অবশ্যই অবশ্যই এই জন্য আমাদের ঔষধ এনে গলায় ঝুলালে হবে না, খেতে হবে। ঠিক তদ্রূপ তাবিজ কবজ আমরা যদি গলায় ঝুলিয়ে সফলতা চাই, আমাদের সফলতা আসবে না। আমাদের আলসেমি কুড়েমি ছেড়ে দিলে তাবিজ কবজ কিছুই লাগবে না, সফলতা ধরা দিতে বাধ্য অবশ্যই আমাদের। তা জানি না আমার এই একমতের সঙ্গে কে কে একমত হবেন। তো আমি বিশেষ করে বলতে চাই, আমাদের কারোর দ্বারস্থ হওয়া লাগবে না যদি আমরা আলসেমি আর কুড়েমি ছেড়ে দিই। আলসেমি কুড়েমিকে টাটা বাই বাই জানিয়ে দেবো, আমরা হিংসা ছেড়ে দেবো। কবি তাই তো বলেছেন, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তাহা বহুদূর, মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। রিপুত্তারণে যখনই মোদের বিবেক পাই গলায়, আত্মগ্লানি নরক অনলে তখনই পড়িতে হয়। প্রীতির প্রেমে পূর্ণ বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদেরই কুড়ে ঘরে। ব্যাস, স্বর্গ আমাদের কাছে এসে ধরা দেবে, সফলতা আমাদের কাছে এসে ধরা দেবে, সকলের কাছে, কারোর দ্বারস্থ হওয়া লাগবে না। অবশ্যই অবশ্যই তাই এসে আমরা সকলে হিংসা ছেড়ে দিই, আলসেমি কুড়েমি ছেড়ে দিই, সকলে কাজ করি, কেউ আগে বা কেউ পরে সকলে সফলতা পাবো, কোনো সন্দেহ নেই। অবশ্যই আমার এই কথার ভিতরে ভুল থাকতে পারে, আপনারা ভুল থাকলেও কমেন্ট করবেন, আমার বিরুদ্ধেও বলতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের স্বাধীনতা আছে। আমি যেমন আনন্দ পেতে চাই আপনাদের কাছ থেকে, আর খুশি হই, আনন্দ হই, আনন্দিত হই, আমার খুবই ভালো লাগে। কিন্তু আপনারা যখন আমাকে নিন্দা করবেন, সেটাও আপনাদের করার বাক স্বাধীনতা আমাকে দিতে হবে। এতটা স্বার্থপর আমি হলেও আমাকে চলবে না। আপনারা যা ইচ্ছা তাই বলতে পারেন, কোনো সমস্যা নেই আমাকে নিয়ে। আমি আমি কথাগুলো বলেছি, আপনারা ভাববেন।
তবে আমি কোনো ধর্মকে বা কোনো বর্ণকে, কোনো গোত্রকে আঘাত করলাম না, এটা আমি বলে রাখলাম, হয়তো আপনারা কেউ নেবেন না এরকম। আমি কোনো ধর্ম, গোত্র বা বর্ণকে আমি আঘাত করি না ইনশাআল্লাহ, ওটা আমার দ্বারা শোভনীয় নয়। আমি সবাইকে নিয়ে চলতে চাই। আমি ভালোবাসার ফেরিওয়ালা, ভালোবাসা ফেরি করি, বারে বারেই বলি আমি এটা।